আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি হয়তো ভাবছেন জাপানে কাজ করলে তো অনেক টাকা সেভ করা যায়, কিন্তু বাস্তবে মাসের শেষে হাতে কিছুই থাকছে না। কেন এমনটি হচ্ছে? জাপানে চাকরি করে কি আসলেই মাসে টাকা সেভ করা যায়? হ্যাঁ, টাকা সেভ করা যায়, তবে আপনাকে সঠিক একটা পরিকল্পনার মাধ্যমে আগাতে হবে। জাপানে সেভিংস করার প্রথম এবং প্রধান কৌশল হলো সঠিক পরিকল্পনা। শুধু বেশি আয় করলেই সেভিংস হবে না, আপনাকে আপনার আয় এবং খরচের মধ্যে সঠিক একটি ভারসাম্য বজায় রাখতে হবে, তাহলেই আপনি কেবলমাত্র সেভিংস করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব কৌশল যা জানলে আপনি সহজেই মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ ইয়েন পর্যন্ত হয়তোবা সেভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আমি কিছুটা মোটিভেশন দিয়ে স্টার্ট করতে চাই। আপনারা জানেন, টাকা বলে আজকে যদি তুমি আমাকে বাঁচাও, মানে তুমি যদি আমাকে সেভ করো, কালকে আমি তোমাকে বাঁচাবো। কি দারুণ একটা কথা, ঠিক না? তার মানে এটার মানে এটাই বোঝাচ্ছে যে আপনি যদি আপনার কাল, পরশু এবং আগামী বছরগুলো সুন্দর দেখতে চান, আপনাকে এখন থেকেই টাকা সেভ করতে হবে এবং তার পরিবর্তে টাকা আপনাকে আপনার বিপদের সময় রক্ষা করবে। আবার আমরা জানি যে ওয়ারেন বাফেট পৃথিবীর মধ্যে একজন লিজেন্ডারি ইনভেস্টর। সে যে কথাটা বলেছে সেটা হলো, do not save what is left after spending, but spend what is left after saving. এর মানেটা হলো, প্রথমে আপনি সেভিংস করার পরে যেটা বাকি থাকবে সেইটা দিয়ে আপনি আপনার মাস চালাবেন, তাহলেই আপনি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। এখন চলুন জেনে নেই কিছু সেভিংস কৌশল যা আপনাকে মাস শেষে ভালো পরিমাণ টাকা সেভ করতে সাহায্য করবে। আজকে আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, উনিশশো নিরানব্বই সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান, তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব।
চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটি শুরু করার আগে প্রথমেই বলে নিতে চাই, ভিডিওটি হবে একটি জেনারেল ভিডিও। এখানে আমরা কোনো নির্দিষ্ট একটা গোষ্ঠীকে, স্টুডেন্ট কিংবা ওয়ার্কার, এদেরকে ফোকাস করব না। আমরা ফোকাস করব যে আপনি কিভাবে সেভিংস করতে পারবেন। আমাদের প্রথম সেভিংসের আইটেমটায় আসবে বাসস্থানের খরচ কমানো। জাপানে আপনারা জানেন বাসস্থান খরচ সবচেয়ে বড় অংশ হয়ে দাঁড়ায়। বিশেষত টোকিও কিংবা ওসাকা বড় শহরগুলোতে আপনার বাসা ভাড়া অনেক বেশি হয়ে থাকে। তবে আপনি যদি একটু সাশ্রয়ী হতে চান, তাহলে ছোট শহরে বসবাস করে দারুণভাবে আপনি অনেকগুলো টাকা সেভ করতে পারবেন। যেমন টোকিওতে মোটামুটি একটা গড় ভাড়া আপনার এক লাখ থেকে দেড় লাখ ইয়েন হতে পারে একটা বাসা ভাড়া। আপনি যদি জাস্ট চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট দূরে যান টোকিও থেকে, তাহলে আপনি এই ভাষাটা বাসাটা আপনার চল্লিশ হাজার থেকে সত্তর হাজার ইয়েনের মধ্যে পেতে পারেন। এভাবেই আপনি একটি ছোট শহরে বসবাস করে প্রতি মাসে হয়তো বা তিরিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েন পর্যন্ত সাশ্রয় করতে পারবেন। আমাদের দ্বিতীয় সেভিং টিপস হলো রান্না নিজে করা, কুকিং অ্যাট হোম। জাপানে বাইরে খাবার কিনলে খরচ অনেক বেড়ে যায়। আপনি যদি প্রতিদিন বাইরে খাবার না কিনে ঘরে রান্না করেন, তবে আপনি উল্লেখযোগ্য পরিমাণ টাকা সেভ করতে পারবেন। বাইরে খাওয়া মানে একটি সাধারণ বেন্তো কিনতেও প্রায় আপনার পাঁচশো থেকে আটশো ইয়েন খরচ হতে পারে। তবে নিজে রান্না করলে আপনি মাত্র দুইশো তিনশো ইয়েনের মধ্যেই একটি হেলদি খাবার তৈরি করতে পারবেন। আপনার সাপ্তাহিক বাজার থেকে সাশ্রয়ী খাওয়ার আইটেমগুলো কিনে রান্না করার মাধ্যমে আপনি মাসে দশ থেকে বিশ হাজার ইয়েন পর্যন্ত সেভ করতে পারবেন। আন্তর্জাতিক অর্থনীতিবিদ ডক্টর হিরোশি তাকাশি বলেছেন, জাপানে এক মাসে বাইরে খাওয়া এবং গৃহস্থলীর খাবারের মধ্যে পার্থক্যটা প্রায় পনেরো থেকে বিশ হাজার ইয়েন। সুতরাং বুঝতে পারছেন, আপনি যদি বাসায় রান্না করে খান তাহলে আপনি একটা বড় অঙ্কের টাকা প্রতি মাসে এখান থেকে সেভ করতে পারবেন। আমাদের তৃতীয় টিপসটি হলো শপিংয়ে কাটছাট, কাটিং ডাউন অন শপিং। জাপানে শপিংয়ে প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি। তবে আপনি যদি বেশি খরচ করতে না চান, তবে আপনাকে কিছু পরিবর্তন আনতে হবে। যেমন ডিপার্টমেন্ট স্টোরে শপিং করতে গেলে আপনার সাধারণত একটা জামা কাপড় কিনতে গেলেই প্রায় তিন হাজার থেকে আট হাজার ইয়েন খরচ হয়ে যেতে পারে এবং অন্যান্য জিনিসপাতি তো আছেই। আপনি যদি একশো ইয়েনের শপ কিংবা ডলার শপগুলো বেশি বেশি করে ইউজ করেন, সেক্ষেত্রে আপনি মাসে একটা ভালো টাকা সেভ করতে পারেন। অনেক পরিবারই আছে যারা এইভাবে সাশ্রয়ী জায়গা থেকে জিনিস কিনে মাসে পাঁচ হাজার থেকে দশ হাজার ইয়েন পর্যন্ত সাশ্রয় করে থাকে।
আমাদের চার নাম্বার টিপসটি হবে সাবস্ক্রিপশন সার্ভিসের পর্যালোচনা করা, রিভিউ সাবস্ক্রিপশন সার্ভিসেস। আপনার যদি বিভিন্ন সাবস্ক্রিপশন সার্ভিস থাকে, যেমন নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, তবে এগুলো রেগুলার পর্যালোচনা করবেন। জাপানে গড় সাবস্ক্রিপশন খরচ প্রায় আপনার মাসে চার হাজার ইয়েন থেকে দশ হাজার ইয়েনের মধ্যে হতে পারে। আপনি যদি কিছু সাবস্ক্রিপশন ক্যান্সেল করেন বা শেয়ার করেন, তবে আপনি মাসে প্রায় আপনার দেড় হাজার ইয়েন থেকে তিন হাজার ইয়েন পর্যন্ত সাশ্রয় করতে পারবেন। আমাদের পাঁচ নাম্বার টিপসটি হলো ওভারটাইম করা, ডুইং ওভারটাইম। জাপানে ওভারটাইম করার সুযোগ অনেক এবং ওভারটাইমের মাধ্যমে আপনি অতিরিক্ত আয় করতে পারবেন। জাপানে গড় ওভারটাইম পে প্রায় আপনার ঘন্টায় দেড় হাজার ইয়েন থেকে দুই হাজার ইয়েন, ক্ষেত্র বিশেষে চার পাঁচ হাজার ইয়েনও হতে পারে। আপনার জবের উপরে এটা নির্ভর করবে। এভাবে আপনি আপনার মাসিক আয়ের পরিমাণ বাড়িয়ে দশ হাজার থেকে তিরিশ হাজার, চল্লিশ হাজার ইয়েন পর্যন্ত একটা অতিরিক্ত আয় করতে পারবেন, যা আপনি সেভিংস হিসাবে ব্যবহার করতে পারবেন। আমাদের ছয় নম্বর টিপসটি হলো নিসা এবং ইদেকো ব্যবহার করা। জাপানে সেভিংস করার জন্য একটি দুর্দান্ত সুযোগ হলো নিসা বা ইদেকো স্কিম। এইগুলি ট্যাক্স ফ্রি হয়, সেভিংস স্কিম, এবং এগুলোর মাধ্যমে আপনি বছরে পর বছর অনেক টাকা উইদাউট ট্যাক্সেই সেভ করতে পারবেন। নিসা স্কিমের মাধ্যমে প্রতি বছর আপনার একশো বিশ মান ইয়েন পর্যন্ত সেভিংস করতে পারবেন এবং ইদেকো স্কিমের মাধ্যমে আপনি ট্যাক্স ছাড়া দীর্ঘমেয়াদী সেভিংস করতে পারবেন। এগুলি সঠিকভাবে ব্যবহার করলে আপনি বছরে প্রায় এক লক্ষ থেকে দুই লক্ষ ইয়েন সেভ করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী আয়ের একটা পরিকল্পনাও করতে পারবেন। আমাদের সাত নম্বর টিপসটি হলো পুরনো জিনিস বিক্রয় করে কিছুটা অতিরিক্ত টাকা আয় করা। আপনার বাড়িতে অনেক পুরনো জিনিস থাকতে পারে যেগুলি আপনি আর ব্যবহার করেন না, কিন্তু জানেন কি জাপানি সেগুলি বিক্রি করে অতিরিক্ত আয় করতে পারবেন। আমি আমার দীর্ঘমেয়াদের জাপানে কালচারে দেখেছি এখানে পুরাতন জিনিস কেনা বেচা একটা খুব নর্মাল কালচার এখানে। যেমন আপনি মেরকারি, বুক অফ বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে আপনার পুরনো জামা কাপড়, বই, গ্যাজেটস বিক্রি করে আপনি মাসে পাঁচ থেকে পনেরো হাজার ইয়েন পর্যন্ত অনায়াসেই আয় করতে পারেন। আমাদের আট নম্বর টিপসটি হলো ট্যাক্স ট্যাক্স এবং বিল ম্যানেজমেন্ট। জাপানে ট্যাক্সের সঠিক পরিচালনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ইনকাম ট্যাক্স, স্বাস্থ্য বিমা বা বিদ্যুৎ ও পানির বিল ম্যানেজ করতে পারেন, তবে আপনার একটা ভালো পরিমাণের টাকা আপনি এক্সট্রাভাবে সেভ করতে পারবেন।
জাপানে স্বাস্থ্য বীমার জন্য প্রায় মাসে আপনার বিশ হাজার ইয়েন থেকে তিরিশ হাজার ইয়েন প্রতি মাসে খরচ হয়। তবে আপনি যদি সরকারি সেবা এবং ইনকাম ট্যাক্স ডিডাকশন ব্যবহার করে, এটি আপনাকে অনেকটা সাশ্রয়ী হতে সহায়তা করবে। এভাবে আপনি বছরে বিশ হাজার থেকে চল্লিশ হাজার ইয়েন পর্যন্ত সাশ্রয় করতে পারবেন। আমাদের নয় নম্বর টিপসটি হলো পরিবহন খরচ কমানো। জাপানে গাড়ি চালানো অত্যন্ত ব্যয়বহুল হতে পারে, তবে আপনি যদি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন তা অনেক বেশি আপনাকে সাশ্রয়ী হতে হেল্প করবে। টোকিওতে পাবলিক ট্রান্সপোর্টের মাসিক খরচ প্রায় আপনার দশ হাজার থেকে পনেরো হাজার ইয়েন। আপনি যদি নিজের গাড়ির পরিবর্তে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন, তবে মাসে প্রায় আপনি পাঁচ থেকে দশ হাজার ইয়েন সাশ্রয় করতে পারবেন। আমাদের দশ নম্বর টিপসটি হলো সেলফ ডেভেলপমেন্টে ইনভেস্ট করা। সেভিংস করতে গেলে আপনার দক্ষতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি নতুন নতুন স্কিল শিখেন বা যোগ্যতামূলক সার্টিফিকেট অর্জন করেন, তা আপনার আয় বাড়াতে সাহায্য করবে। যেমন জাপানে ভালোভাবে যদি আপনি ভাষা শিখেন, বিশেষত এন টু কিংবা এন ওয়ান জেএলপিটি পাশ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার আয় প্রতি মাসে কম করে হলেও দশ থেকে বিশ হাজার কিংবা এক লক্ষ ইয়েন পর্যন্ত হয়তোবা বেড়ে যেতে পারে। এবং এই অতিরিক্ত টাকাটা সেক্ষেত্রে আপনি সেভিংস করতে পারবেন এবং ধীরে ধীরে বিনিয়োগের দিকে এগিয়ে যেতে পারবেন। আমাদের এগারো নম্বর টিপসটি হলো বাজেট প্ল্যানিং অ্যাপ ব্যবহার করা। জাপানে সাধারণত আমরা জিয়াম বা মানি ফরওয়ার্ড অ্যাপ ব্যবহার করে থাকি, যা আপনার আপনার ইনকাম এবং এক্সপেন্সকে ট্র্যাক করতে হেল্প করবে। এসব অ্যাপের মাধ্যমে আপনি নিজের মাসিক খরচ দেখে সেভিং কেমন হচ্ছে তা হিসাব করতে পারবেন। এই অ্যাপগুলো আমি নিজেও আমার পার্সোনাল লাইফে ইউজ করে থাকি এবং এটা আমাকে আমার ইনকামের সাথে আমার খরচটা প্রতি মাসে কেমন হচ্ছে সেটা বুঝতে দারুণভাবে হেল্প করে থাকে। এবার চলুন আমরা দেখি টাকা সেভিংসের ক্ষেত্রে সাধারণ ভুলগুলা কি। অনেকেই মনে করে থাকেন যে কিংবা বিশ্বাস করেন যে বেশি বেতন মানেই বেশি সেভিংস, কিন্তু আমার আমি আমার বাস্তব লাইফে দেখেছি এটা সঠিক নয়। বেশি আয় হলেই সেভিংস বেড়ে যাবে এমনটি ঠিক নয়, কারণ খরচের পরিকল্পনা না থাকলে আপনি যতই বেশি আয় করুন না কেন টাকা আপনি সেভ করতে পারবেন না, এটা অনেক কঠিন হয়ে যাবে। পরিশেষে আমি একটা কথা বলতে চাই যে সেভিংস কোনো ম্যাজিক নয়, এটা কেবলমাত্র পরিকল্পনা এবং বাস্তবিক পদক্ষেপের ফল। আপনি যদি নিয়মিত সেভিংস শুরু করেন তবে একসময় তা বিশাল অর্থে পরিণত হবে।
আপনার সেভিংস লক্ষ্য নিয়ে শুরু করুন এবং আজ থেকেই সেটা শুরু করুন। ছোট ছোট পদক্ষেপে আপনি একসময় বড় সাফল্য অর্জন করতে পারবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.